এই প্রথম এই প্রথম কেনা দামের থেকে লস দিয়া দিল ফারুক ভাই বাইক তিন লাখ বিশ হাজার টাকা ভালোবাসার গোলাপি মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ হাজার।
বাইকের দাম নাই তো ভাই, বাইকের দাম নাই। এখন কিন্তু আগের ফারুক ভাই কন্টিনিউ আহে না। কি করে ফারুক ভাই? হঠাৎ করে আকাশের চাঁদের মতো পুট্টুরের সামনে আহে, আর যখন ফারুক ভাই আহে বোমা হয়ে আহে। এক কথায় বাইক কেনার যদি স্বপ্ন নাও থাকে, ইচ্ছা নাও থাকে, আজকের ভিডিও আপনারা বাইক কিনতে ইচ্ছা জাগাইবো। আজকে আপনারা বাইক কেনার স্বপ্ন এই ভিডিওতে দেখাইবো। যেই বাইকের দাম হলো ছয় লাখ সত্তর হাজার টাকা, এই বাইকের দাম বলে ভাই চার লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, মারহাবা।
আজকে বাইকের দাম একসের মধু, খালি খাইতেই মন চাইবো, খালি নিতেই মন চাইবো, খালি চালাইতেই মন চাইবো, কেনার স্বপ্ন জাগাইবো। জামু ফারুক মোটরসে। তবে লাভ লস যদি ব্যবসা না থাকে, সে ব্যবসা কি আর হালাল থাকে?
তাহলে ব্যবসা হয় না।
থাকে না। এই বাইকের দাম রাখছে মাত্র চার লাখ আশি হাজার টাকা, রেজিস্ট্রেশন সহকারে পাঁচ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ দুইটাই বাইশের মডেল, একটা এবিএস একটা নন এবিএস, তিন লাখ বিশ হাজার, তিন লাখ দশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ দশ হাজার। আজকে কথা বেশি হবে, ভিডিওটাও জমবে, দামও কম পাবেন, মানেও ভালো পাবেন, নতুনের মতন বাইক পাবেন। আজকে করবেন স্বপ্ন পূরণ, মধ্যবিত্তর বড় লোকের স্বপ্ন পূরণ হবে না এমন কোন ব্যক্তি পাওয়া যাবে না ইনশাল্লাহ। আল্লাহ সালে স্বপ্ন পূরণ এই ফারুক মোটর সামনে হইতেও পারে। হ্যাঁ ভাই, সীমিত লাভে, সীমিত লাভে, যেই লাভটা যেই লাভটা না করলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান টিকে রাখতে পারবো না, সেই লাভে। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আর ওয়ান ফাইভ তিন লাখ বিশ হাজার টাকায়, বলতে পারেন ফারুক ভাই তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ নিয়ে কয় লাখ টাকার কাম করার লাগবো? আমি আমার দৃষ্টিকোণে বলতে পারবো দুই টাকার কাম করার লাগবে না। যদি বেশি থেকে বেশি কিছু করা লাগে তাহলে মোবিলটা আপনি চেঞ্জ করবেন। কথাটা কি বুঝতে পারছেন? আজকে জিএসএক্স এর দুই লাখ আশি হাজার টাকায় আমরা ফারুক ভাই কিছু কিছু বাইকের দাম এমন ভাবেও দেই যে বিশ্বাস করবেন কিনা জানি না, যে কেনা দামে বাইক দেওয়া, কিসে কেনা দামে ফারুক ভাই বাইক দেওয়া কাস্টমারের হাতে।
কেনা দামে বাইক দেওয়া
কিছু বাইকে সীমিত লাভ রাখি, কিছু বাইক ফারুক ভাই লস দিয়ে বিক্রি করে। কারণ এরকম রেকর্ড ফারুক ভাই অহরহ আছে।
অহরহ
এটা ভিডিও সাক্ষী, আমার কাস্টমার সাক্ষী, আমার ভিউয়ার সাক্ষী, আমার সাবস্ক্রাইবার সাক্ষী, এরকম বহুত দিয়ে গেছি। আজকেও তার ব্যতিক্রম হবে না। পুরানো ধামাকা অফারে ফারুক ভাই ফিরে আইলো। আমরা কিছুদিন কিছুদিন পর পর হঠাৎ করে এখন আকাশে চান্দের মতো কিন্তু ভিডিও নিয়ে আই. এখন কিন্তু আগের ফারুক ভাই কন্টিনিউ আহে না। কি করে ফারুক ভাই? হঠাৎ করে আকাশের চান্দের মতো পুট্টুরের সামনে আহে, আর যখন ফারুক ভাই আহে বোমা হয়ে আহে। যারা বিশেষ করে আমার R one M B four seven six দেখছেন, এই সিরিয়ালে শুরু করে রাখছিলাম সামনেও রাখছিলাম, ব্যস্ত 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 অনেক গেজি বেলিতে পারে করে আছে, মানে বা দশ বারোটা এখন sir. R one M B four seven seven computer না, এই সিরিয়ালটি তো শেষই।
এই সিরিয়ালের দিতে শেষ, আর আবার থ্রি আনছি ভাই।
থ্রি আবার কয়টা এখন উঠছে আবার। হ্যাঁ, তাহলে ফারুক ভাই এক কথায় আজকে যাতে ব্লগ অনেক দিন পর, নর্মালে পাঁচ দিন পরে ফারুক ভাই ব্লগে আইছে।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওর শুরুতে আরো একটা কথা কই, আজকে ইম্পর্টেন্ট কিছু কথা বলি। ইম্পর্টেন্ট কথা হইলো, একটা বাইকের কাগজপত্র, মালিকানা, chassis number, engine number hundred percent কিনা। আপনি ফারুক মোটরসে বাইক কেনা লাগবে এমন কোনো কথা না, আপনি ভালো লাগলে আপনি আসেন ইনশাল্লাহ, welcome, আপনাকে দাওয়াত দিলাম আপনারা। কিন্তু যেখান থেকে কেনেন এই জিনিসটি আগে এত কষ্টের টাকা দিয়ে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে বাইক কিনবেন, সেই গাড়ির মালিকানা যদি চক্রির মতন ঘোরেন, এর থেকে দুঃখ কষ্ট আর কিছু থাকতে পারে না।
অবশ্যই
পাঁচ লাখ ছয় লাখ টাকা একটা বাইক কিনবেন আর এই বাইকটা নিয়ে আপনি রোডে চালাইতে পারবেন না। দুই বন্ধু গেছেন বা পাঁচ বন্ধু গেছেন ট্যুরে, এক বন্ধুর বাইক মাঝখানে নষ্ট হয়ে গেছে, এর থেকে কষ্টদায়ক, এর থেকে দুঃখজনক ব্যাপার আর কিচ্ছু থাকতে পারে না, হইতে পারে না ভাই। আমরা কিন্তু সব দিকে চিন্তা করি, একটা বাইক যাতে বাইকটা নিয়ে ছয় মাস এক বছর যাতে আরামসে চালাইতে পারে, তৃপ্তি মিডিয়া চালাইতে পারে, দশ জন লাগে একবারে ফাড়াইয়া চালাইতে পারে, প্রতিযোগিতা দিয়ে চালাইতে পারে, এই বাইকটি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন। কথাটা ক্লিয়ার?
ক্লিয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফারুক ভাই কি শুরু করলো এটা কোন তো ভাই, কি শুরু করলো কি ভাই? ফারুক ভাই যেটা শুরু করছে, বাইক লাভারদের স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায় হবে হবে। একুশের মডেল, দুই বছরের কাগজ, B S six, R one five version three, মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় এই বাইক।
পঁয়ত্রিশ।
হাই হাই হাই, ঘোরে চক্রির মতন ঘোরে। আরে কালাই তো জ্বালা বাড়াই দিল রে, জ্বালা বাড়াই দিল। Black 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 diamond, Yamaha M T fifteen Indian version, dual channel A B S, single channel A B S sorry, দুই বছরের পেপারস। আলহামদুলিল্লাহ এই বাইকটা যারা নিতে চান প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর তিন লক্ষ দশ হাজার টাকায়। আসলে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ অবশ্যই ইয়ামা এমটি ফিফটিনে। আসসালামু আলাইকুম, ক্রয় আপডেট। আলহামদুলিল্লাহ এই বাইকটা ক্রয় করলাম। ভদ্রলোক কোথা থেকে আসছে, কিভাবে আসছে, নাম আর পরিচয় জানা। আসসালামু আলাইকুম ভাইজানের নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমি মোস্তাফিজুর রহমান, আসছি হচ্ছে গিয়ে মিরপুর শেওড়াপাড়া থেকে।
আচ্ছা, গাড়িটা বর্তমানে কোনো কাজ আছে?
না না, গাড়িটা ফ্রেশ আছে, আমি আমি মালিক গাড়ির, কোনো কাজ নাই। আমি এক হাতে চালাইছি গাড়িটা।
কত হাজার কিলোমিটার চালাইছেন?
আমি উনিশ হাজার প্লাস কিলোমিটার চালাইছি, এটা অ্যাকচুয়াল, কোনো কাজ নাই, জাস্ট বাই অ্যান্ড রাইড।
এখন বর্তমানে কোনো কাজ নাই। আচ্ছা, অবশ্যই অবশ্যই আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আপনার জন্য আমরা দোয়া করি।
আমি ভাইয়ের কাছে আসছি হচ্ছে গিয়ে গাড়ির দামটা ইয়ে করার জন্য যে একটু আইডিয়া নিয়ে যাই, আইডিয়া নিয়ে এসে সেল করে দিলাম। আশা করি ভালো দামে আপনারাও পাবেন।
ইনশাল্লাহ। তো অবশ্যই ভাইয়ের জন্য দোয়া আছে, ইনশাল্লাহ দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের ফ্যামিলির জন্য আমরা দোয়া করি, আপনার জন্য দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। সাদার মনে নাই কোনো কাদা, ভালোবাসার পাখি আমার কতক্ষণ পর পর ফ্রুত ফ্রুত করে খালি উড়াল মারে, কথা বুঝছেন?
নাই কাদা।
উড়াল মারবো না করবো কি? এক বাসা কি এত ভাল লাগে?
না।
এক বাসা এত ভাল লাগে না। এই আহে।